এজন্য এক ওয়াক্ত নামাজ কাজা করলে পর্দার আড়ালের মা বোনেরা 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নাম খাটতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আর 2 কোটি 88 লক্ষ বছর এই জন্য দুনিয়া, এই দুনিয়ার 80,000 বছর এক ওয়াক্ত নামাজ। অন্ধকার কবরে ঢুকার পরে তোমার 50,000 বছর এক ওয়াক্ত নামাজ। তাইলে বান্দা বান্দি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, 5 50 কত? 250। এখন বান্দা, তোমার মনকে তুমি জিজ্ঞেস করো, তুমি জান্নাত বাইছি নিছো না জাহান্নাম বাইছি নিছো? 73টা কাতার হবে, এই জন্য 72 কাতার দুজখো যাবে। একটা কাতার বিনিশ্বাস জান্নাত শ্রেষ্ঠ নবীর উম্মত। উম্মত দুই শ্রেণী উম্মত, নবীর সাহাবী সাথে জান্নাত প্রবেশ করতে পারবে, বাকি উম্মতগুলো তাব্বা তথা সাব্বাত সব জাহান্নামে। দুই শ্রেণী উম্মত, যেমন লক্ষ কোটি রে তালখানা করছো বালাখানা, হীরামণির মুখটা খুলিয়া পালঙ্গের সামানা, কাফনের কাপড় পরাইতে হবে, কাফন তো তোমার থাকবে না। এজন্য বান্দা বান্দি, তুমি ধনী থাকো, গরিব থাকো, আজরাইল তো কাউকে ছাড়বে না। 1 নম্বর কথা, নামাজ কাজা মাপ নাই। এখন 2 নম্বর কথা, 500 বছর আগে হিসাব টানবে আমার আল্লাহ তাবারক তাআলা, এই গরিবটা দুনিয়াতে অর্থ নাই, সম্পদ নাই, করতলি থাকার মতো জায়গা নাই। এই গরিব যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া হালাল হারাম বাইছি খায়, খালি মিথ্যা কথা বাতিল দিতে পারে, দুই চোখ মুন্দার পরে ফাদখুলু ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এই বান্দা বান্দির কোনো হিসাব নেই। সুবহানাল্লাহ। এরা ধনী হইতে ওই ধনী, গায়ের দুধের চাইতে অন্তর মন পরিষ্কার লাগবে, কারণ দুধ আমাদের সাকরা উড়িয়া বাতাসে উড়িয়া পড়তেই পারে। আমার বান্দা বান্দি মহিদে কোনো শাক নাই এই ধনী। এর বাদে দাদা নামাজি, দাদি নামাজি, মা নামাজি, বাবা নামাজি, সন্তান নামাজি, 6 মাসের খাওয়ান খরচা করে আছে, এই ঈশা নামাজ পড়ি 40 ঘর উঠতে দেবে, উত্তরে করুক, পশ্চিমে করুক, দক্ষিণে করুক, পূর্ব করুক, প্রতিদিন এই ধনী। এর বাদে দাদা নামাজি, দাদি নামাজি, মা নামাজি, বাবা নামাজি, সন্তান নামাজি, 6 মাসের খাওয়ান খরচা করে আছে, এই ঈশা নামাজ পড়ি 40 ঘর উঠতে দেবে, মৃত্যুর পরে 40 কদম পাও, হন এসে ফেরেশতা প্রশ্ন করবে, রাদিতু বিল্লাহি রাব্বাও ও দিন ইসলাম ও বিন মুহাম্মাদু রাসূলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটে প্রশ্নের উত্তর যদি বান্দা দিতে পারো, যখন বলবে তোমার রবকে? রাব্বি আল্লাহ, তাইলে বান্দা বলো তোমার দিনকে? আমার দিন ইসলাম, তোমার নবীকে? নবী মুহাম্মদ রাসূলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটে প্রশ্নের উত্তর দিতে দেরি, আমার আল্লাহ বলবে, ইয়া আইয়ুহান নাফসু মুতবুন আলাইকুমুস সিয়া ইরজিউ ইলা রাব্বিহি ইরাদাতান মারদাইয়া ফাদখুলু ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও জান্নাতের জন ফেরেশতা, দেখো আমার এই বান্দা বান্দির জন্য জান্নাতের আটটা দরজা খুলিয়া দাও, জান্নাতের বিছানাগুলো বিছিয়ে দাও, জান্নাতের পোশাকটা পরাই দাও। ফাদখুলু ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি আল্লাহ দেখতেছি আমার এই বান্দা এবং বান্দি নিষ্পাপী, বান্দার কোনো গুনাহ নেই, আয়নার মতোই পরিষ্কার। আর এই বান্দা জন্য আমি আল্লাহ খালি জান্নাত না, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সন্দেহের কোনো কারণ নাই। তাহলে উম্মত এই দুই শ্রেণী উম্মত নবীর সাহাবীর সাথে জান্নাত প্রবেশ করতে পারবে, বাকি উম্মত তাব্বাত ওয়া তাসাব্বাত। এজন্য এই দুনিয়াতে আল্লাহ এবং আসলে নীতি বোঝা, বলি বোঝা যায় তোমার মা। এখন যেই মা 10 মাস 10 দিন উদরে বেড়াইছে, যেই মা 2.5 বছর পর্যন্ত বুকের দুধ টানছো, ছেলে হোক এবং মেয়ে হোক, একটা মায়ের 89 মণ দুধ খাইছো।